আসসালামু আলাইকুম গাইস, I am is টিকটকে নতুন গাইস, হ্যাঁ ইউটিউবে, সরি গাইস, ইউটিউবে, আমি ইউটিউবে নতুন গাইস, এটা সাপোর্ট করবেন গাইস। আমাদের সামনে চারটা এনিমি, বুঝছেন গাইস, এই চারটা এনিমিরে মারা লাগবে। এখন আমার হাতে কোনো গান নেই, খালি একটা শুধু G18 আছে, গ্রেনেড দেওয়া ফ্রিতে গান। ওই যে ইয়ারডব আসতেছে, ইয়ারডবেতে আমরা লুট করব চাকু। গাইস চাকু আইসা পড়ছে, দেখেন এই যে চাকু দিয়ে এখন এনিমিরে কোবাবো গাইস। এখন ওই যে এনিমি দুইটার সামনে একটা বম মারবো, দেখি মরে নাকি। না মরে না, এ 4 নম্বর টিমমেটের কাছে গেছে গা। এখন চাকু দিয়ে এই যে ইটা সারবো, কালো ইটা সারিয়া ওই দুইটাকে ফিনিশ করে দেবো। এ হে কোবায় মেরা লাইছে।
Nice.
Guys দেখছো, চাকু দিয়ে মেরা দিছি দুইটারে, হা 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 হা। নেক্সট রাউন্ড পিকেতে, এখন পিকে দিয়ে ঝুল চাটাবো, একটু কেটে দিব ভিডিও, কেন এনে না একটু ফাইটটা একটু কম হয়েছে গাইস, বুঝছো, কাটে দিব। তুমি যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ফলো মি, আর যদি টিকটক থেকেও দেখে থাকো ফলো মি। গাইস সামনে একটা এনিমি আছে, দেখা যায় এই রে এনিমিটা এখানে খাড়াই ছিল, কোবরা MP40 দাদা দিয়ে তাকে ডাউন করে দিলাম। হা হা কি নির্জয়, মনে হয় ওই আমাকে হ্যাকার বলতাছে, বুঝছেন গাইস। এই সামনে এই সাইডে আরেকটা এনিমি আছে, বুঝছেন গাইস। এখন এটারে মারবো দেখি। এই 2 নম্বর এদিকে আইসো না, আমি এইটারে কিল করি। দেখো 2 নম্বর এদিকে আইসো না, তুমি আইসো না, আইসো না, আইসো না। কিলটা চুরি করে নিল 2 নম্বর। কোনো সমস্যা নেই, 2 নম্বর কিল নেও, কোনো সমস্যা নেই। পরের রাউন্ডে চলে আসি। আমার 3 কিল হয়ে গেছে অলরেডি ডান, 3 কিল। এখন লুট টুট করে একটু ভিডিও কেটে টুটে দিয়ে দেবো, বুঝছো গাইস। আমার 3 কিল। দেখো গাইস এখানে কি হয়, দেখো আমি এখানে দুইটা এনিমি, দেখো তোমরা দেখো এখানে দুইটা এনিমি না, দেখো আমি ড্যামেজ দিয়েছি, এই দেখো ড্যামেজ দিয়েছি না আমি, দেখো এখানে গোলা ফেলাবে, আমার টিমমেট একটা ডাউনও দিছে। এই যে দেখো আমি জানতাম না ছাদের উপরে একটা এনিমি আছে, একটা ডাউন দিছি, একটা ওই সাইডে গেছে, ছাদের উপরে থেকে আবার আমাকে নক দিয়ে দিয়েছে গাইস। এখন দেখো আমার 4টা কিল ডাউন হয়ে গেছে, 2 নম্বরও মেরা দিয়েছে। এই সাইডে একটা এনিমি আছে গাইস, দেখো এই 2 নম্বর, দেখো এই সাইডে সাইডে, ওই সাইডে, হ্যাঁ এই সাইডে সাইডে, হ্যাঁ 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 রাউন্ডটা বার করো, মেডি মারো, মেডি মারো, ওপি বা ওপি ওপি ওপি।
রাশ রাউন্ডে এসে পড়েছি গাইস, রাশ রাউন্ডে এসে পড়েছি।
प्यारी समझ गई।
গাইস এখন স্টোর থেকে কিনে নিব কোবরা। কোবরা দিয়ে আজকে সব খানদান মিটিয়ে দিব আজকে গাইস, কোবরা দিয়ে আজকে সব খানদান মিটিয়ে দিব। যারা যারা লাইক করো নাই লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও গাইস, সবাই লাইক দিয়ে দাও, বুঝছো গাইস? গাইস চলো কোবরা দিয়ে পিটান যাক প্লেয়ার। চলো চলো চলো, চালু করো তোমরা, চালু করো তোমরা। চলো এনিমি মারা যাক, এনিমি মারা যাক, এনিমি মারা যাক। সামনে একটা এনিমি, এটারে দেখুন নক দেওয়া যায় নাকি। এই যে ওদিকে গেছে, আমি ওদিকে যাব। এই যে ড্যামেজ কোবরা MP40-র। এখন ক্যারেক্টারটা সারবো। ডাউন ডাউন, সাইডে একটা এনিমি, এই যে ডাউন, একটা রেড দিলাম, একটা রেড, একটা রেড দিছি। এখন দেখি কি করা যায়। এ গাইস এখন রেড দিছি, এখন সরি গাইস ভুল হয়েছে গাইস, এখন রেড দিছি। ছাদের উপরে গেছে, আমি দেখতেছি এখানে আমার শো করে নাই, আমি মনে করছি এখানে পলাই আছে গাইস। এখন দেখেন গাইস, এখানে দেখেন কি গ্লিচটা হয় দেখেন, এই সাইডে দেখেন এনিমি নাই। এ কোথা থেকে আসলো এনিমিটা আমারে বলেন গাইস, সবাই বলেন। Bye bye guys.